ভয়াবহ নির্মমতা আর নির্মম নিষ্ঠুর নিষ্ঠুরতার ছাপ ফেলে ভারতে পালিয়েছেন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে আশ্রয় দিয়ে ভারত অনেকটাই চড়াও হয় বাংলাদেশের উপর। দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পর থেকেই বাংলাদেশের চাপে ফেলতে মরিয়া নরেন্দ্র মোদীর দেশ নয়াদিল্লি। ঢাকার নতুন সরকার ও নতুন স্রোতকে কোনোভাবেই মানতে পারছে না। তাই প্রশ্ন উঠেছে, ভারত কেন বাংলাদেশের জনগণের পাশে না দাঁড়িয়ে কেবলমাত্র ব্যক্তি শেখ হাসিনাকে নিজেদের বন্ধু ভাবছে? বাংলাদেশের নতুন সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে ভারতের আপত্তি কোথায়? এটাই একটি নির্দিষ্ট। বর্তমানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের ইস্যুতে নিয়মিত ঘটনা, বাংলাদেশের নানা বিষয়ে, এমনকি একান্ত অভ্যন্তরীণ বিষয় নিয়ে শিষ্টাচারের বাহিরে গিয়ে কথা বলেছে ভারত। ভারতীয় মিডিয়াগুলো ব্যস্ত আছে বাংলাদেশ বিরোধী অপপ্রচারে। সীমান্তেও রীতিমতো নয় ছয় শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। হঠাৎ করে তাদের বেড়া দেওয়ার তারা বেড়েছে প্রায় কয়েক গুণ। ভারতের বৈরিতার প্রভাব পড়েছে দেশটির রপ্তানিতেও। বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা সেবাও একেবারে সীমিত। হঠাৎ ভারত এমন বৈরিতার দুয়ার কেন খুলল? এর জবাবটাও খুব একটা কঠিন নয়। বহু রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা অন্তর্বর্তী সরকারকে যে চোখে দেখছে, ভারত ঠিক সেই চোখে তাকাচ্ছে বাংলাদেশের দিকে। যে কারণে নয়াদিল্লি সন্দেহ, বেদিক প্রমণ মন সবকিছুই ষড়যন্ত্র আর ভারত বিরোধিতা দেখা দেখতে পারছে। বিশ্লেষকরা বলেছেন, পাঁচই আগস্টের পর দুই দেশের সম্পর্কে যে সমস্যা হচ্ছে তার মূল কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে স্বীকার করতে ভারতে খুব অস্বস্তি, যদিও ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী নববর্ষের শুভেচ্ছা জানাতে বাধ্য হয়েছে এবং বাংলাদেশকে পাশ কাটিয়ে চলার সাধ্য ভারতের খুব একটা নেই বললেও মনে করেছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মেনে নিতে ভারতের কষ্ট হয়, হচ্ছে এবং হবে। বিশ্লেষকদের মতে, মাথা উঁচু করা বাংলাদেশকে ভারতের বড় ভয়। এইসবের বাইরে শেখ হাসিনা একটা বড় ইস্যু বাংলাদেশ মনে করে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ঠিক করেনি, আর তাকে ফেরত না দিয়ে উল্টো তাকে বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে। ভারত বিশ্লেষকরা আরো বলেছেন, ভারত তো বলেই দিয়েছে তারা বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, সেই সরকারের সঙ্গে তারা কাজ করতে চায়। এখানে এখান থেকেও বিষয়টি পরিষ্কার, অন্তর্বর্তী সরকারকে মানতে ভারতের মন সায় দিচ্ছে না।
এছাড়াও বাংলাদেশে হাসিনাকে আশ্রয় দেওয়ার পরবর্তী কার্যকলাপ আর তার আগের যে আধিপত্যশীল কর্মকাণ্ডের জেরে ভারতকে আর বিশ্বাস করতে পারছে না ভারতও। বাংলাদেশকে দেখছে বৈরে কোনো শক্তি হিসেবে, যে যে হিসেবের মাঝখানে দাঁড়িয়ে আছে হাসিনা, দেওয়াল যে দেওয়াল দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে চীনের গ্রেট ওয়ালের চেয়েও বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে বিশ্লেষকদের মতে। আরো একটি মত বলেছে, ভারত রিয়েলিটি মেনে নিতে পারছে না। চোখ চোখে লাগানো চোখে লাগানো পুরো চশমা বাংলাদেশকে দেখতে গিয়ে দিল্লি প্রত্যেক সময় ভুল পদক্ষেপ নিচ্ছে। এমনই শেখ স্বৈরাচারী শেখ হাসিনাকে তারা একের পর এক প্রশ্রয় আশ্রয় দিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের প্রতি গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত ভারত। এই শেখ হাসিনাকে সামনে রেখে ভারত আগামী দিনগুলো এই আগ্রাসন, ভারত আগ্রাসন চালাতে চাই এই বাংলাদেশের বুকে। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের আঠারো কোটি জনতা তা কখনোই মেনে নেবে না, মেনে নিতে পারে না।